আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার homeopathy ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। ঠিক সেই রূপ আজকে দশটি মাদার টিংচার সম্বন্ধে আলোচনা করব এবং তার কার্যকারিতা সম্বন্ধে আলোচনা করব। এই জন্য আমি এক দুই তিন করে লিখে নিয়েছি দশটা মাদার টিংচারের নাম এবং ডান সাইডে লিখে নিয়েছি তার কার্যকারিতা এবং কোন homeopathy ঔষধ কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ক ফোঁটা করে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন। আসুন বন্ধুরা, আমরা আলোচনা থেকে এগিয়ে যাই। তার আগে একটাই কথা বলতে চাই বন্ধুরা, অনেক ভিডিও দেখবেন যে ইংলিশে হচ্ছে, ইংরাজিতে হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। আপনারা কি করবেন, ভিডিও চলাকালীন যখন দেখবেন যে ইংলিশে হচ্ছে, ডান সাইডে কোনায় দেখবেন থ্রি ডট, সেই থ্রি ডটে ক্লিক করলেই বুঝতে পারবেন কয়েকটা অপশান চলে আসছে। সেই কয়েকটা অপশানের মধ্যে দেখতে পাবেন যে অটো ল্যাঙ্গুয়েজ, আপনি সেখানে অটো ল্যাঙ্গুয়েজটা বাংলায় করে নেবেন। খুব সহজ ব্যাপার, যে কেউ পারবে। তো আসুন বন্ধুরা, আমরা আলোচনায় এগিয়ে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে দশটা মাদার টিংচারের নাম আমি লিখে নিয়েছি এবং তার কার্যকারিতা। তবুও আলোচনা করতে হবে, কারণ আপনাদের সামনে যখন আমি মুখে মুখে বলবো এবং কিছুটা এক্সট্রাভাবে বুঝিয়ে বলবো, তাতে করে আপনাদের ভালো মনে থাকবে এবং যার জন্য ভিডিওগুলোর সামনে আমরা এসে আপনাদের সামনে উপস্থাপনা করি। তো বন্ধুরা, প্রথম যে মাদার টিংচারটা দেখতে পাচ্ছেন জেলসিমিয়াম মাদার টিংচার। এই যে জেলসিমিয়াম মাদার টিংচার, এই মাদার টিংচার কী কাজ করে এখানে লিখে দিচ্ছি। মাথা ভার, অর্থাৎ যদি আপনার মাথা ভার জনিত কারণে শুয়ে থাকলে আরাম হয়, চোখ বুজে শুয়ে থাকতে পছন্দ করেন, কারণ জেলসিমিয়ামের যে কার্যকারিতা সেটা বেশিরভাগ দুর্বল থাকে। দুর্বল ব্যক্তিগণ বা স্নায়বিক দুর্বলতার জন্য রোগী সর্বদাই শুয়ে থাকতে পছন্দ করে, ওই জন্য মাথা ভারের জন্য সে শুয়ে থাকে। পরীক্ষার ভয়, তার মধ্যে এতটা পরিমাণ দুর্বল থাকে যে সর্বদাই সে পরীক্ষার ভয়, কোথাও যেতে ভয়, মানে জনসমাগমে চলতে ভয়, যেতে ভয়, এরকম কিন্তু তার মধ্যে একটা ভয়ভীতি কাজ করে। দুর্বলতা, ওই যে বললাম, দুর্বলতার কারণে এই মাথা ভার বা পরীক্ষার ভয়। ফ্লু, যখন একের পর এক জ্বরে আপনি আক্রান্ত হন, একটার পর একটা পরিবারে জ্বর আক্রান্ত হয়, একই পরিবারে একের পর এক জ্বরে আক্রান্ত হয়, তখন দেখবেন ভীষণ প্রকৃতির দুর্বলতা প্রকাশ পায় জ্বরের পরে। সেই জ্বরের দুর্বলতা কমাতে গেলে অবশ্যই করে জেলসিমাম প্রয়োজন হয়। ঠান্ডা লাগা, খুব সহজে ঠান্ডা লেগে যায়, যখন ইমিউনিটি পাওয়ারটা কমে যায় তখন কিন্তু খুব সহজে ঠান্ডা লেগে যায়। চলতে অনিচ্ছা, পা ভারী, দুর্বলতা, মাথা ভার, এই কয়েকটা লক্ষণ দেখলেই কিন্তু অবশ্যই করে জেলসিমাম মাদার টিংচার আপনারা ব্যবহার করতে পারেন। তবে ক ফোঁটা করে ব্যবহার করবেন, পাঁচ থেকে ছ ফোঁটা করে, দিনে দুবার করে দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা জলের সঙ্গে সেবন করুন, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, দু নম্বর যে মাদার টিংচার সেটা হচ্ছে ড্যামিয়ানা মাদার টিংচার। এই যে দেখতে পাচ্ছেন ড্যামিয়ানা মাদার টিংচার কোন উপসর্গের জন্য বা কোন রোগকে নিরাময় করার জন্য ব্যবহার করা হয়?
যৌন দুর্বলতা, পুরুষদের অতিরিক্তভাবে যৌন দুর্বলতার আসল এবং মন্ত্রবোধ ঔষধ হচ্ছে ড্যামিয়ানা মাদার টিংচার। আপনারা দেখতে পাবেন পুরুষ সম্বন্ধীয় যত প্রকার পেটেন্ট ওষুধ পাওয়া যায়, প্রত্যেকটা পেটেন্ট ওষুধের মধ্যে এই ড্যামিয়ানা মাদার টিংচার ছাড়া কখনো তৈরি হয় না। নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কার্যকরী। অতএব যৌন দুর্বলতার ক্ষেত্রে এই মাদার টিংচার দারুণভাবে কাজ করে। এছাড়াও মানসিক অবসাদ, মানসিক ক্লান্তি, সেক্ষেত্রেও এই মাদার টিংচার দারুণভাবে কাজ করে। অতএব দশ ফোঁটা করে মাদার টিংচার সকাল সন্ধ্যা দিনে দুবার হাফ কাপ গরম জলের সঙ্গে মিশিয়ে সেবন করতে পারেন, আহারের আগে খালি পেটে। তিন নম্বর যে মাদার টিংচার সেটা হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার। বন্ধুরা, এটা কোন রোগের ক্ষেত্রে বা কী উপকার পেতে আমরা ব্যবহার করতে পারি? শরীর ও মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, অতএব অনিদ্রা দূর করে, স্নায়বিক শক্তি বৃদ্ধি করে, দুর্বলতা এমনি স্বাভাবিক দুর্বলতা দূর করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে, মানসিক অবসাদ কমাতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, অতএব এই অশ্বগন্ধা মাদার টিংচার আপনি দশ ফোঁটা করে দিনে দুবার করে হাফ কাপ গরম জল বা ঠান্ডা জলের সঙ্গে সেবন করতে পারেন। আসুন চার নম্বর মাদার টিংচার কালমেঘ মাদার টিংচার। আমাদের দেশীয় একটা মাদার টিংচার, অথচ কত কার্যকারিতা, কত কার্যকরী গুণ এর মধ্যে রয়েছে। লিভারের টনিক হিসেবের মতো কাজ করে, মানে লিভারের টনিকের মতো ক্রিয়া প্রকাশ করে। জন্ডিস, পিয়া জন্ডিস সারাতে কিন্তু ভীষণভাবে কার্যকরী এই কালমেঘ মাদার টিংচার। কখনো কখনো দেখবেন মুখ তিতে হয়ে থাকা, পেট ভার, লিভারে ব্যথা, এইসব সমস্যাগুলোকে কমাতে ভীষণভাবে কার্যকরী কালমেঘ মাদার টিংচার। প্রত্যহ সকালে আপনি কালমেঘ মাদার টিংচার দশ থেকে পনেরো ফোঁটা করে সামান্য ঠান্ডা জলে আপনি সেবন করবেন। পাঁচ নম্বর মাদার টিংচার যেটা হচ্ছে গিঙ্কো বাইলোবা। বন্ধুরা, অনেকে বলেন এই গিঙ্কো বাইলোবা যদি সেবন করা যায় তাহলে নাকি যৌবন ফিরে পাওয়া যায়। অ্যাকচুয়ালি এর অর্থ হচ্ছে এই ওষুধটাকে যদি বা এই মাদার টিংচারকে যদি নিয়মিত সেবন করা যায়, মানসিক বিকাশ থেকে শারীরিক বিকাশ থেকে যখন দেখবেন আপনার গালটা কুঁচকে যাচ্ছে, চামড়াগুলো কুঁচকে যাচ্ছে, শরীরের মধ্যে বার্ধক্য একটা চলে আসছে, সুন্দরভাবে বিকাশ হচ্ছে না, আপনার কম বয়স অথচ শারীরিকভাবে কোনো উন্নতি নেই, এখানে কিন্তু রক্ত চলাচল বৃদ্ধি করার সাথে সাথে শারীরিক মানসিক সমস্ত দিকে বিকাশ করাতে এই মাদার টিংচারটি অতুলনীয় কাজ করে। এই জন্য দেখতে পাচ্ছেন মস্তিষ্কের রক্ত সঞ্চালন ঠিক করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং টনিক হিসেবে কাজ করে। অতএব এই মাদার টিংচারকে দশ ফোঁটা করে আপনি দিনে দুবার করে সেবন করতে পারেন। বন্ধুরা, এবার আসি ছ নম্বর মাদার টিংচার। এই ছ নম্বর মাদার টিংচার হচ্ছে অ্যাসপাইডোস ফার্মা মাদার টিংচার। বন্ধুরা, এই মাদার টিংচার আমাদের ফুসফুসের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। ওই জন্য কখনো যদি হাঁপানি রোগে আপনি আক্রান্ত হন বা আপনার পরিবারের কেউ আক্রান্ত হন, আপনার রোগী আক্রান্ত হয়, অবশ্যই করে অ্যাসপাইডো ফার্মা মাদার টিংচার কিন্তু দারুণভাবে কাজ করে। বন্ধুরা, এই জন্যে ফুসফুসের টনিক হিসেবে একে ব্যবহার করা হয়। হাঁপানি এবং শ্বাসকষ্ট কমায় এবং অক্সিজেন সরবরাহ করে, যার জন্য কাশি কমে যায়। অতএব অ্যাসপাইডোস মার্মা মাদার টিংচার আপনি আট থেকে দশ ফোঁটা করে দিনে দুবার করে সেবন করতে পারেন কিংবা তিনবার করেও সেবন করতে পারেন, কোনো সমস্যা নেই।
আসুন বন্ধুরা, সাত নম্বর mother tincture Avena sativa mother tincture. বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার। দেখবেন কোনো যদি অ্যাভেনা স্যাটাইভার পেটেন্ট ওষুধ থাকে, তাতে দেখবেন পেশি শক্তিশালী একটা পুরুষ দাঁড়িয়ে আছে। তার মানে বুঝতে পারছেন, আমাদের পেশি যদি কখনো ক্ষয় হয়ে যায়, এই যে পেশি দেখতে পারেন, এই মাংসল পেশি যখন যদি কখনো ক্ষয় হয়ে যায়, সেই মাংসল পেশিকে শক্তিশালী করতে এবং তার ক্ষয়পূরণ করতে কিন্তু অ্যাভেনা স্যাটাইভা অতুলনীয় কাজ করে। এছাড়া যখন দেখবেন মাংসল পেশি শক্তিশালী হয়, তখন আমাদের স্নায়বিক দুর্বলতাও কমে যায়, অর্থাৎ স্নায়ু শক্তি বৃদ্ধি হয়। এছাড়াও সমস্ত দুর্বলতার টনিক হিসেবে কাজ করে এই অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার। যৌন দুর্বলতা, পেশি ক্ষয়, ক্লান্তি এবং স্নায়বিক দুর্বলতা কমাতে সাহায্য করে। অবশ্যই করে আপনারা দশ থেকে পনেরো ফোঁটা করে দিনে দুবার করে গরম জল সহ সেবন করবেন। তাহলে তাহলে বন্ধুরা এখানে কি বললাম, ড্যামিয়ানা মাদার টিংচার আর অ্যাভেনা স্যাটাইভা, এই মাদার টিংচারগুলোকে গরম জলে সেবন করতে বললাম। আপনি তবুও ড্যামিয়ানা মাদার টিংচারটা ঠান্ডা জলে সেবন করতেও পারেন, কিন্তু অ্যাভেনা স্যাটাইভাকে গরম জলে সেবন করবেন। দশ ফোঁটা করে কি পনেরো ফোঁটা করে দিনে দুবার তিনবার করে সেবন করতে পারেন। দশ থেকে পনেরো ফোঁটা করে দিনে দুবার করে সেবন করুন। আসুন বন্ধুরা, আট নম্বর mother tincture Crataegus mother tincture, যাকে বলা হয় ক্র্যাটিগাস অক্সিকেন্থালিস। বন্ধুরা, এই মাদার টিংচার শুনলেই হার্টের কথা মনে পড়ে যায়, হৃৎপিণ্ড। আমাদের হৃৎপিণ্ড যখন দুর্বল হয়ে পড়ে, ঠিকমতো রক্ত চলাচল না হয়, ঠিকমতো অক্সিজেন সরবরাহ না হয়, তখন কিন্তু আমাদের কখনো কখনো এখানে ব্যথা অনুভব হতে পারে, বুক ধড়ফড় করতে পারে, হালকা হালকা শ্বাসকষ্ট আসতে পারে। অতএব হৃৎপিণ্ডের টনিক হিসেবে কাজ করে এই ক্র্যাটিগাস অক্সিক্যান্থালিস। বন্ধুরা, হার্টের টনিক, হার্টের দুর্বলতা, বুক ভারী এবং রক্তচাপকে নিয়ন্ত্রণ করে এই ক্র্যাটিগাস মাদার টিংচার। দশ ফোঁটা করে দিনে দুবার করে হাফ কাপ ঠান্ডা জলের সঙ্গে আপনি সেবন করুন, মন্ত্রবোধ কাজ পাবেন। বন্ধুরা, ন নম্বর mother tincture Berberis vulgaris mother tincture. Kidney, মূত্রপাথরি এর ক্ষেত্রে সবাই ব্যবহার করতে হয়, এটা বহু সংখ্যক মানুষ জানে। এই রোগের ক্ষেত্রে যে ব্যবহার করা হয় বেশিরভাগ ডাক্তারবাবুও জানেন, বেশিরভাগ মানুষও জেনে গেছেন। অতএব এই যে Berberis vulgaris mother tincture kidney মূত্রপাথরি কমাতে অবশ্যই করে সাহায্য করে। সঙ্গে এই পাথরি হওয়ার জন্য যখন পাথর ঠিকমতো বেরোতে না চায়, তখন প্রস্রাবে একটা জ্বালা অনুভূত হয়, সেই জ্বালাকে কমাতেও সাহায্য করে বারবারিস ভালগারিস মাদার টিংচার। আপনি আট থেকে দশ ফোঁটা করে দিনে দুবার করে সেবন করতে পারেন পনেরো এম এল ঠান্ডা জলের সঙ্গে। আসুন বন্ধুরা, আজকের শেষ যে মাদার টিংচার সেটা হচ্ছে প্যাসিফ্লোরা মাদার টিংচার। বন্ধুরা, এই প্যাসিফ্লোরা মাদার টিংচার নাম শুনলে আমাদের ঘুমের কথা মনে পড়ে। শুধুমাত্র ঘুমের রোগের জন্য আর স্নায়বিক ক্লান্তি দূর করার জন্য এই প্যাসিফ্লোরা মাদার টিংচার কিন্তু দারুণভাবে কাজ করে। আপনি ভাবতে পারেন, যখন যে মাদার টিং আপনারা অনেকেই বলেন এই প্যাসিফ্লোরা মাদার টিংচার ঘুমের রোগের ক্ষেত্রে ব্যবহার করে আমরা অনেকেই কাজ পাই না, কিন্তু বন্ধুরা একটা কথা ভাববেন, এই প্যাসিফ্লোরা মাদার টিংচারকে দশ ফোঁটা থেকে সত্তর আশি ফোঁটা পর্যন্ত ব্যবহার করা যায়। তবে ধীরে সুস্থে মাত্রা বাড়িয়ে বাড়িয়ে আপনি দশ দিন হয়তো দেখা গেল যে প্যাসিফ্লোরা মাদার টিংচার দশ ফোঁটা ব্যবহার করলেন, একটু কাজ পেয়ে পাচ্ছেন না, পনেরো ফোঁটা করে আবার দশ দিন ব্যবহার করবেন। আর একটু বেটার কাজ পেলেন, দরকার হলে আবারও পাঁচ ফোঁটা করে আপনি কুড়ি ফোঁটা করে ব্যবহার করুন, দিনে দুবার করে। এইরকম মাত্রা বাড়িয়ে বাড়িয়ে দেখবেন। তবে হ্যাঁ, অবশ্য করে ধৈর্য সহকারে এই প্যাসিফ্লোরা মাদার টিংচার শুধুমাত্র ঘুমের রোগের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। সঙ্গে সঙ্গে কী হয়, আপনার মানসিক ক্লান্তিটাকে বিনাশ করে, স্নায়ুশক্তি বৃদ্ধি করে। ওই জন্যে আপনি সঠিকভাবে নিদ্রা নিতে পারেন এবং সঠিকভাবে এবং মানসিক রোগ মুক্তি হতে পারেন। অবশ্যই করে এই প্যাসিফ্লোরা মাদার টিংচারকে যেরকম বললাম মাত্রা বাড়িয়ে আপনি সেবন করবেন হাফ কাপ ঠান্ডা জলের সঙ্গে। বন্ধুরা, এই যে আজকে যে দশখানা মাদার টিংচার সম্বন্ধে আলোচনা করলাম, নিশ্চয়ই আপনারা জেনে গেলেন কোন কোন রোগের ক্ষেত্রে বা কোথায় ব্যবহার করতে হবে, কী কী উপকার পেতে আমরা ব্যবহার করতে পারি। বন্ধুরা, যদি আপনাদের এইরকম ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি শত চেষ্টা করব আপনাদের মতামতের উপর নির্ভর করে ভিডিওকে আপলোড করার এবং উপস্থাপনা করার। ভালো থাকবেন, সুস্থ থাকুন। যেতে যেতে আরেকবার একটা কথাই বলি যে যদি কখনো আপনাদের এই ভিডিওগুলো ইংলিশে দেখা যায়, ইংলিশে শোনা যায়, আপনি ভিডিওর ডান কর্নারে চলে যাবেন, উপর দিকে দেখবেন থ্রি ডট দেখা যাচ্ছে। সেই থ্রি ডটে ক্লিক করলেই, হাত ছোঁয়ালেই দেখবেন কয়েক প্রকার অপশান আসছে। সেই অপশানের মধ্যে দেখবেন যে অটো ল্যাঙ্গুয়েজ, সেই অটো ল্যাঙ্গুয়েজটাকে আপনি বাংলায় করে নেবেন। প্রত্যেকটা ভিডিওর জন্য একই সিস্টেম, একই অপশান আপনারা ঠিক করে নিতে পারেন। বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।